ভাইজান, আসসালামু আলাইকুম। আমি Murshidabad media সরাসরি লাইভে এসেছি আপনাদের কাছে। ভাই, আপনারা জানেন যে আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। যেহেতু আপনারা জানেন যে তৃণমূলের নেতা আরাবুল, তৃণমূলের নেতা আরাবুল 2026-এ ISF-এ যোগ দিচ্ছে। কেন?
যে সেই বিষয় নিয়ে আপনাদের কাছে গুরুত্বপূর্ণ আলোচনা করব। যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা Murshidabad media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। ভাই, আপনারা জানেন যে ফুরফুরা শরীফের আব্বাস সিদ্দিকীর ভাই ছোট নওশাদ সিদ্দিকী ছোট ভাইজান, উনি ভাঙড়ের এমএলএ বিধায়ক। যখন আরাবুল যখন তৃণমূলে যখন যোগ ছিলেন তখন কিন্তু ক্ষোভ কিন্তু নওশাদের উপরে ছিল আরাবুলের, কিন্তু আরাবুলকে বাতিল করেছে তৃণমূলের কর্মীরা। কেন? উনি যাই হোক একটা কিছু ঘটেছে, ওনাকে কিন্তু উনি কিন্তু অনেক কয়েকদিন কিন্তু জেলে লকআপে ছিল আরাবুল। আরাবুল জেল থেকে বেরিয়ে এসে এলাকা কিন্তু উনি একা ঘুরতে কেন আপনারা জানেন যে ভাঙড়ে রাজ্জাক খানকে হত্যা করেছে, তৃণমূলের কর্মী রাজ্জাক খানকে হত্যা করেছে, ISF ফাঁসানো চক্রান্ত। কিন্তু আরাবুল উনি বলছে রাজনীতি দলে এসে আমার একটা ভাই তৃণমূলের বিধান মানে তৃণমূলেরই মানে আমাদের তৃণমূলের সভাপতি, ওনাকে রাজনীতির জন্য ওনার জানটা প্রাণটা ওনাকে হারাতে হলো। কিন্তু ভাই বলা বলি কথা, বাংলার মানুষ কিন্তু এলাকার নতুন চমক, নতুন মুখ, নতুন চমক, নতুন মুখ বাংলা 2026-এ দেখতে চাইছে। তো ভাই একটু কমেন্ট করবেন যে যেখান থেকে আছেন। Murshidabad media চ্যানেলের তরফ থেকে প্রত্যেকটা ভাইকে সালাম ও ভালোবাসা মুবারক জানাই। ভাই একটু কমেন্ট করবেন। আপনারা জানেন যে আমি ISF media না, আমি ফুরফুরা না এফএস আনারুল মিডিয়া লাইভে আমি আসি, যেহেতু কয়েকদিন ধরে আমি Murshidabad media লাইভে এসেছি। কিন্তু প্রত্যেকটা ভাইদেরকে অবশ্যই বলবো, আমি কালকেও আমি Murshidabad media লাইভে এসেছিলাম, আজকেও এসেছিলাম, কিন্তু সত্যটা মানুষের কাছে তুলে ধরার জন্য। তো ভাই আপনারা যে যেখান থেকে মূল্যবান মতামত জানাবেন, ওই আরাবুল চোখের পানি ফেলে উনি মিডিয়ার মুখোমুখি চোখের পানি ফেলে।